হাই দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারে শাহীওয়াল ষাঁড়টি। এই ষাঁড়টি এখন দুইটা যাচ্ছে, এই ষাঁড়টি দুইটা যাচ্ছে, শুয়ে রয়েছে। ওট ওট ওট। 2025 কোরবানি ঈদের জন্য লালন পালন করা হচ্ছে। এগুলো এখন কোরবানি ঈদের জন্য প্রস্তুত। আর আমাদের সেই মুন্ডি জার্সি গাভিটি, এটি এখন 5 মাসের ভরিল। ফ্রিজিয়ানের জাত দেওয়া হয়েছে বা বীজ দেওয়া হয়েছে। শাহীওয়াল সারগুলো আমাদের শাহীওয়াল ক্রস, শাহীওয়াল দেশি ক্রস সারগুলো 25-এর জন্য প্রস্তুত করে ফেলেছি। যারা যারা ভিডিও দেখছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।